ঝিনাইদহে আলাদা সড়ক দুর্ঘটনায় ছাত্রদল নেতাসহ প্রাণ গেল দুইজনের। ঝিনাইদহে আলাদা সড়ক দুর্ঘটনায় দুইজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শনিবার রাতে মহেশপুর উপজেলার বৈশিতলা ও কোটচাঁদপুর উপজেলার নাওদা গ্রাম এলাকায় এই দুর্ঘটনা ঘটে বলে জানা যায়। পুলিশ ও স্থানীয়রা জানান, মহেশপুর উপজেলার শাহাদত হোসেন নসিমন যোগে একটি কোম্পানির পণ্য সরবরাহের কাজ শেষে রাতে বাড়ি ফিরছিল। পথে পৌরসভার বৈচিতলা মিত্তির গাড়ি মাঠ এলাকায় পৌঁছালে গাড়িটি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায়। এতে সে গাড়ির নিচেই চাপা পড়ে গুরুতর আহত হয়। সেখান থেকে দ্রুত সময়ের মধ্যে স্থানীয়রা তাকে উদ্ধার করে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে কোটচাঁদপুর উপজেলার নাওদা গ্রাম এলাকায় পিকআপ ভ্যান ও একটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মোটরসাইকেলের দুই আরোহী গুরুতর আহত হয়। সেখান থেকে তাদের উদ্ধার করে প্রথমে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও এরপর যশোর মেডিকেল কলেজে নিয়ে গেলে ইমন নামের কোটচাঁদপুর পৌর ছাত্রদলের এক নেতার মৃত্যু হয়। অপর একজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। বেশ কিছুদিন ধরে সড়কে যে সড়ক দুর্ঘটনা সেটা কিন্তু অনেক হারে বেড়ে গেছে। সড়কে চলাচল করতে হলে সাবধানতার কোনো বিকল্প নেই। একটি কথা মনে রাখতে হবে, যত গতি তত ক্ষতি। সড়কে চলাচলের সময় অবশ্যই ট্রাফিক আইন মেনে চলতে হবে। এই যে দুজনের অকালে প্রাণ চলে গেল, দুটি পরিবারের স্বপ্ন ভেঙে গেল, একটি পরিবারের উপার্জনক্ষম ব্যক্তির মৃত্যু যে কতটা কঠিন সেই পরিবারের পক্ষে মেনে নেওয়া, সেটা সেই পরিবার ছাড়া আর কেউ বোঝে না। এদিকে ছাত্রদল নেতা ইমনের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মাঝে। ইতিমধ্যে ঝিনাইদহ জেলা ছাত্রদল, কোটচাঁদপুর উপজেলা ও কোটচাঁদপুর পৌর ছাত্রদলের নেতাকর্মীরা শোক ও সমবেদনা জানিয়েছেন। এছাড়াও স্থানীয়রা জানান যে এই যে দুটি স্থানে সড়ক দুর্ঘটনা ঘটেছে, এই দুটি স্থানে প্রায়ই সড়ক দুর্ঘটনা ঘটে থাকে। এদিকে রাস্তায় যেভাবে পিকআপ ভ্যানগুলো চলাচল করে, তাতে সড়ক দুর্ঘটনা আরো বেশি ঘটতে পারে বলে তারা আশঙ্কা করেছেন। তারা বলেছেন, রাস্তায় যেভাবে বেপরোয়াভাবে এই পিকআপ ভ্যানগুলো চলাচল করে তা যদি নিয়ন্ত্রণ করা না যায়, অচিরেই আরো বড় বড় সড়ক দুর্ঘটনা ঘটবে। এজন্য ট্রাফিক পুলিশ ও থানা পুলিশ অতি দ্রুত এই যে দ্রুত গতির পিকআপ ভ্যান এবং দ্রুত গতির মোটরসাইকেল, অবৈধ নসিমন করিমন গাড়ি যদি নিয়ন্ত্রণে আনা না যায়, তাহলে সড়ক দুর্ঘটনা এবং মৃত্যুর মিছিল সড়কে আরো বাড়বে। এজন্য এখনই সময় এই গাড়িগুলো রাস্তায় একটি নিয়মের মাধ্যমে চলাচলের ব্যবস্থা করা এবং নিয়মিত ও আইনগুলোর আওতায় এনে মনিটরিং করা গেলে হয়তো সড়কে শৃঙ্খলা ফিরবে এবং সড়ক দুর্ঘটনা হ্রাস পাবে এবং অকালে প্রাণ হারাতে হবে না হয়তো আর কারোর। Desk report, Eagle T V news.